আপনারা আমার কথা মাইন্ড করবেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ছোট ভাই হিসেবে আপনাদের কাছ থেকে। বাজারে যারা রিক্সা চালায়, ঠেলা চালায়, যারা সন্ত্রাসী, তাদের চুল কেমন আর আমার মাদ্রাসার ছাত্রের চুল কেমন? আপনার টুপিটা একটু সরাইলে দেখবেন আপনাকে একটা মারাত্মক সন্ত্রাসীর মতো দেখা যায়। আজকের ছেলেরা পাঞ্জাবি পরতে লজ্জাবোধ করে, সে প্যান্ট নিচে থাকে, প্যান্টের ভিতরে সে পাঞ্জাবি ঢুকে ফেলে, মাথার চুল আছে, পাঞ্জাবি ঢুকে ফেলছে, সে একজন সন্ত্রাসী। কিন্তু আলিমে দিন যারা হবে, আপনার সুরতের মধ্যে যদি সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ না থাকে, আপনার চেহারার মধ্যে যদি নম্রতা, ভদ্রতা, তাওয়াজু না থাকে, তাহলে আপনি এবং অন্য মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের ছেলেরা যে প্যান্ট পরে, এই প্যান্টটা সন্ত্রাসী ছেলেরাও পরে, সাধারণ ছেলেরাও পরে, কিন্তু আপনারা দিনী শিক্ষা এসেছেন, আপনাদের লেবাসটা দ্বারা প্রমাণ হবে না যে আমি একজন দিনী শিক্ষার্থী। কি বলেন? এই বিষয়গুলো আমাদেরকে গভীরভাবে খেয়াল রাখতে হবে যে আমরা ইলমে দিন শিখতেছি। আমরা বলেন কার ওয়ারিস? আমরা কার ওয়ারিস হতে চাই? নবীর ওয়ারিস হতে চাই, ঠিক না? তা আল্লাহ নবীর ওয়ারিস যদি আমি হই, উত্তরাধিকার আমি হই, নবীর সম্পদের যদি উত্তরাধিকার আমি হতে চাই, তাহলে আমাকে কার আখলাক নিতে হবে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রসুলের চুল কেমন ছিল, দাড়ি কেমন ছিল, জুব্বা কেমন ছিল, জুতা কেমন ছিল, পাজামা কেমন ছিল, তার কথা কেমন ছিল, তার আচার কেমন ছিল, তার আচরণ কেমন ছিল, এইগুলা যদি আমি ফলো না করতে পারি, তাহলে আমি আমাকে আমি আমার সাথে প্রতারণা করতেছি, জাতির সাথে প্রতারণা করতেছি। আমাদের মাথার বাইরে যে চুলগুলো থাকে আমরা ছোট করি, আর টুপির ভিতরে যে চুলগুলো থাকে এগুলা অন্যরকম থাকে, থাকে না থাকে না। আপনি কাকে ধোঁকা দিচ্ছেন? আপনাকে কে বাধ্য করেছে ধোঁকা দেওয়ার জন্য? আপনি লম্বা লম্বা পড়েন, আপনার ক্ষেত্রে আপনি যান, আপনার এটা ভালো লাগে না, হাজার হাজার ছাত্রের কোনো প্রয়োজন নেই। এই পৃথিবীর বুকে পরিবর্তন আনার জন্য লক্ষ কোটি মানুষের কোনো প্রয়োজন নেই। আমেরিকার মতো পরাশক্তিকে বিশ বছর লড়ে আফগানিস্তান পরাজিত করতে পেরেছে। তাদের মাথায় পাগড়ি, গায়ে পাঞ্জাবি, পায়জামা। বুঝেন নাই কথা? এটা লজ্জার কিছু না। আপনি যাবেন, ঠিক না? আলিম হবেন, কি হবেন? আমাদের পিছন যাই যায় না কেন, এখন আমরা কি হব? আপনারা সবাই বলেন না, কি হব? আলিম হতে হলে যা লাগে, এই প্রস্তুতিটা, এই মানসিকতাটা আমাদের, আমি মনে করি এখান থেকে অন্তত এই মস্তিষ্ক আমাদেরকে মাথার মধ্যে এই কথাটা নিতে হবে যে আমি কি হব? আলিম হব। আর আলিম হতে হলে কি লাগে আপনি আপনার উস্তাদের কাছে পাবেন। কথা বুঝাইতে পারছি? এখানে লম্বা কথা বলার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দিন শিক্ষা করার চাইতে বড় সম্মানের কিছু আছে পৃথিবীর বুকে এমন কেউ বলতে পারবে না। ইলমে দিন হচ্ছে সবচাইতে বড় সম্মানের জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাতুন নয়, দারাজাতানে নয়, দারাজাতুন, যাদেরকে আল্লাহ ইলম দিয়েছেন তাদেরকে অগণিত মর্যাদা দান করেছে। আচ্ছা দেখেন, একটু একটা হাদিস আমি সংক্ষেপে বলবো। সমস্ত আসমান জমিনের মধ্যেকার সমস্ত প্রাণী বলতে বলতে আল্লাহ রসুল বলতেছেন, এমনকি মাটির নিচের পিপিলিকা আর পানির মধ্যকার জীবজন্তুরাও যারা ইলিম শিখে এবং যারা শিখায় তাদের জন্য দোয়া করে। এই হাদিসের ব্যাখ্যা এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন জমিনবাসীকে যে অনুগ্রহ করেন, যে খাবারটা দেন, সেই খাবারটা আসে আলেম ওলামাদের ওসিলায়। আপনারা আজকে সুবহানাল্লাহ যারা বলতেছেন কথাটা মনে রাখবেন যে আমাদের ওসিলায় এই হয়। যদি তা হয় তাহলে আমরা কিন্তু আমরা আলিম যেভাবে হওয়া যায়, আমার চেহারা, আমার সুরত, আমার সকল, আমার লেবাস, আমার পোশাক, আমার মানসিকতা, আমার উঠা, আমার বসা, আমার দেখা, আমার চলাফেরা, আমি বড়কে সম্মান দেয়া, ছোটকে মহব্বত করা, উস্তাদের তাজিম তকরিম, আমার বই পুস্তক খাতা, এইগুলা যেন আমাকে প্রমাণ করে যে আমি আলিম হতে যাচ্ছি। আজকের সমস্যাটা কি, যে মাদ্রাসার ছেলেরা যারা পড়তে আসে এরা মাদ্রাসা থেকে বের হওয়ার পরে মাথায় টুপি দিতে লজ্জাবোধ করে। আপনারা আমার কথা মাইন্ড করবেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ছোট ভাই হিসেবে আপনাদের কাছ থেকে। বাজারে যারা রিক্সা চালায়, ঠেলা চালায়, যারা সন্ত্রাসী, তাদের চুল কেমন আর আমার মাদ্রাসার ছাত্রের চুল কেমন? আপনার টুপিটা একটু সরাইলে দেখবেন আপনাকে একটা মারাত্মক সন্ত্রাসীর মতো দেখা যায়। আজকের ছেলেরা পাঞ্জাবি পরতে লজ্জাবোধ করে, সে প্যান্ট নিচে থাকে, প্যান্টের ভিতরে সে পাঞ্জাবি ঢুকে ফেলে, মাথার চুল আছে, পাঞ্জাবি ঢুকে ফেলছে, সে একজন সন্ত্রাসী। কিন্তু আলিমের দিন যারা হবে, আপনার সুরতের মধ্যে যদি সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ না থাকে, আপনার চেহারার মধ্যে যদি নম্রতা, ভদ্রতা, তাওয়াজু না থাকে, তাহলে আপনি এবং অন্য মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের ছেলেরা যে প্যান্ট পরে, এই প্যান্টটা সন্ত্রাসী ছেলেরাও পরে, সাধারণ ছেলেরাও পরে, কিন্তু আপনারা দিনী শিক্ষা এসেছেন, আপনাদের লেবাসটা দ্বারা প্রমাণ হবে না যে আমি একজন দিনী শিক্ষার্থী। কি বলেন?
এই বিষয়গুলো আমাদেরকে গভীরভাবে খেয়াল রাখতে হবে যে আমরা ইলমে দিন শিখতেছি, আমরা বলেন কার ওয়ারিস, আমরা কার ওয়ারিস হতে চাই? নবীর ওয়ারিস হতে চাই, ঠিক না? তা আল্লাহ নবীর ওয়ারিস যদি আমি হই, উত্তরাধিকার আমি হই, নবীর সম্পদের যদি উত্তরাধিকার আমি হতে চাই, তাহলে আমাকে কার আখলাক নিতে হবে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রসুলের চুল কেমন ছিল, দাড়ি কেমন ছিল, জুব্বা কেমন ছিল, জুতা কেমন ছিল, পাজামা কেমন ছিল, তার কথা কেমন ছিল, তার আচার কেমন ছিল, তার আচরণ কেমন ছিল, এইগুলা যদি আমি ফলো না করতে পারি তাহলে আমি আমাকে আমি আমার সাথে প্রতারণা করতেছি, জাতির সাথে প্রতারণা করতেছি। আমাদের মাথার বাইরে যে চুলগুলো থাকে আমরা ছোট করি, আর টুপির ভিতরে যে চুলগুলো থাকে এগুলা অন্যরকম থাকে, থাকে না থাকে না। আপনি কাকে ধোঁকা দিচ্ছেন? আপনাকে কে বাধ্য করেছে ধোঁকা দেওয়ার জন্য? আপনি লম্বা লম্বা পড়েন, আপনার ক্ষেত্রে আপনি যান, আপনার এটা ভালো লাগে না, হাজার হাজার ছাত্রের কোনো প্রয়োজন নেই। এই পৃথিবীর বুকে পরিবর্তন আনার জন্য লক্ষ কোটি মানুষের কোনো প্রয়োজন নেই। আমেরিকার মতো পরাশক্তিকে বিশ বছর লড়ে আফগানিস্তান পরাজিত করতে পেরেছে। তাদের মাথায় পাগড়ি, গায়ে পাঞ্জাবি, পায়জামা। বুঝেন নাই কথা? এটা লজ্জার কিছু না। আজকে তারা পামিরকুল আবিষ্কার করতে পেরেছে, তারা আজকে আমেরিকাকে টেক্কা দিতে পারতেছে। তারা যেখানে খালি পায়ে যুদ্ধ করেছে, আজকে সেই আমেরিকান বিমানগুলো তারা পরিচালনা করতেছে। আমাদের উদ্দেশ্য শুধু শুধুমাত্র মাদ্রাসায় আসা যাওয়া আর কিছু বই বহন করা, এইগুলো যেন আমাদের উদ্দেশ্য না হয়। আমার আফসোস লাগে, আপনারা আলিম জামাতে পড়বেন, আমরা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, মনে করেন কোনো কোনো প্রতিষ্ঠান বা আমি বলতেছি আপনাদেরকে বই দিব, ওই বইটা তো আপনি ফেরত দিবেন। তা আপনার পড়ার জন্য তো আর কিছু নাই। আপনি যে ঘরে বসে পড়বেন, এমন আলিমে দিন আছে যারা কামিল জামাতে পড়ায়, তাদের ঘরে উর্দু কায়দা মিলে না। এই সমস্ত শিক্ষকদের ছাত্র আমরা। আর আমরা যাদের কাছে পড়েছি, লক্ষ লক্ষ টাকার কিতাবের মধ্যে তারা ঘুমাইছেন। তারা মাথা কিতাবের উপরে ঘুম থেকে উঠে দেখা গেছে যে তাদের তাদের মাথার নিচে তিরমিজি, আমাদেরকে সকালে তিরমিজি পড়াইছে। এটা তো কোনো গল্পের কথা নয়। ইছামতি কামিল মাদ্রাসা, যেখানে হাজার হাজার মুহাদ্দিসিনরা বের হয়েছেন, উস্তাদদের আখলাক কেমন ছিল, এই সমস্ত উস্তাদরা যুগের শ্রেষ্ঠ আলিম। সারসিনা কামিল মাদ্রাসার প্রত্যেক উস্তাদের রুমে চতুর্দিকে কিতাব আর কিতাব। সেই সমস্ত উস্তাদদেরকে আমরা তাদের কাছ থেকে শিখতে পারি নাই, কিন্তু দেখার সুযোগ হয়েছে। তো আমি আমার কথা অনেক লম্বা হয়ে গিয়েছে। আজকের আহ্বানটা কি, যে আমরা কি হব? আলিম জামাতে ভর্তি হব। আপনি যেখানে পড়েন, আপনার যেখানে ভালো লাগে ভর্তি হবেন, কিন্তু আপনি নিয়ত করবেন যে আমি আলিম হব। কি হব?
আমি আলিম হব, এই নিয়তটা করুন। আজকে আমার বক্তব্যের মূল উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক দরজা দিয়েছেন। আমরা যখন হেঁটে আসি তখন ফিরিস্তা ডানা বিছিয়ে দেন, আর আমি কিন্তু পায়ের ঘন্টার নিচে প্যান্ট পরে আসতেছি, আল্লাহর লানত আমার উপরে পড়তেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন ওই সমস্ত মানুষের দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না, এদেরকে জাহান্নাম থেকে উদ্ধার করবেন না। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আশা করি এই বিষয়গুলো লক্ষ্য করব। আল্লাহ আপনাদেরকে এই জমিনের দিনের সহি খিদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আর আমাদের জীবনের বাকি যে সময়টা আছে আমরা যেন আপনাদের যথাযথ খেদমত করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমরা যেন শুধুমাত্র মাস আঠাইশ উনত্রিশ তারিখের সময় আমরা শুধু বিলের খবরটা না করি, আমরা যেন পড়াইতে পারি। আল্লাহ আমাদেরকে খুলুসিয়ত দান করেন, আমরা চেষ্টা করতে পারি, আমাদের চিন্তা চেতনা আপনাদেরকে দিয়ে যেন হয়। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। আপনাদের সবাইকে মুবারকবাদ, ধন্যবাদ জানিয়ে।